আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এখানে রুই মাছের একটা অন্যরকম রেসিপি তৈরি করে দেখাবো। বাচ্চারা এমনিতে মাছ ভাজি অথবা সবজি দিয়ে রান্না করলে বা মাছের ভুনা করলেও খেতে চায় না, এই জন্য আমি একটু অন্যভাবে রান্না করলাম আমার বাচ্চাদের জন্য, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি এখানে 4 পিস মাছ ভালো মতো ধুয়ে নিয়েছি, রুই মাছ, সাথে একটু লবণ আর একটু হলুদ মেখে নিয়েছি। আর এখানে 3টা ছোটো সাইজের আলু এরকম টুকরো করে কেটে পানি দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর আলুটা আমি অন্য চুলায় সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে আমি একদম ভালো মতো সেদ্ধ করে নেব আলুটাকে। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছটা থেকে কাটাগুলো বেছে নেব। আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে, ঠান্ডা করে আমি হাত দিয়ে খুব ভালো মতো চটকিয়ে নিয়েছি, এই যে আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর এভাবে তৈরি করলে বাচ্চারা কিন্তু খুব সহজেই খেয়ে ফেলবে, মাছ খাবে। আমার বাচ্চারা মাছ খেতে চায় না, এই জন্য এভাবে আমি তৈরি করলাম। আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছে। আপনারাও চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। এরপরে মাছটাকে আমি আলুর সাথে খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি সামান্য কিছু মশলা অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচের মতো গরম জিরা গুঁড়া দিয়ে দিলাম। প্রথমে জিরা গুঁড়া দিয়েছি, এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এরপর আমি এখানে স্বাদমতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে মেখে নেব। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা অফ ক্যামেরায় চলে গিয়েছে, সেটা হলো 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা চাইলে যদি আপনাদের বাসায় বেসন থাকে তাহলে সে বেসনও ব্যবহার করতে পারেন। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। এরপরে হাত দিয়ে এরকম গোল গোল করে বলের আকারে শেপ দিয়ে নিব।
আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে আমার পেজে ফলো দিয়ে আমার পাশে আছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। আর এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে প্যানের মধ্যে আমি প্রায় 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা পুরো প্যানের মধ্যে একটু নেড়ে চেড়ে লাগিয়ে নিব। এরপর এখানে আমি প্রথমে দিয়ে দিব গরম মশলা, এলাচ এবং দারচিনি। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি একটু 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আমি পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব আদা রসুন বাটা 2 চা চামচ পরিমাণ। আর ঝাল দিয়ে দিব টমেটো পেস্ট। আপনারা চাইলে আস্ত টমেটোটা ব্যবহার করতে পারেন। আমি এখানে 3-4 চা চামচের মতো টমেটো পেস্ট ব্যবহার করেছি। এটা আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি মশলাটাকে। এরপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো হবে। আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 চা চামচের মতো। ঝালটা আপনাদের পছন্দ মতো। এরপর আমি এখানে ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে মশলাটাকে খুব ভালো মতো ভুনে নিয়েছি। এরপর যে আমি সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, শুধু মশলার অনুপাতে। আর এ পর্যায়ে আমি সেই বলগুলো দিয়ে দিব, মাছ এবং আলু দিয়ে যে বলগুলো তৈরি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব। আপনারা এখানে আরেকটা কথা হলো, আপনারা চাইলে এই বলগুলো আগে সামান্য তেলে একটু ভেজে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আমি কিন্তু ভাজিনি, আমি না ভেজে মশলাতে দিয়ে আগে একটু কষিয়ে নিব। এই যে সবগুলো দিয়ে দিয়েছি আমি, দিয়ে একটু কষিয়ে নেব মশলার সাথে।
ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষে যাবে আর বলগুলো কষে যাবে। এই যে কষানো হয়ে ঝোলটা একদম টেনে গিয়েছে। এই পর্যায়ে আমি 1.5 কাপের মতো গরম পানি দিয়ে দিব। আর এটা কিন্তু মাখা মাখা একটা ঝোল থাকবে। খুব আস্তে করে এটা নেড়ে চেড়ে দিতে হবে। আর চাইলে কিন্তু দুইটা হাতল ধরেও নেড়ে চেড়ে দিতে পারেন, সেক্ষেত্রেও হয়ে যাবে, সমস্যা নেই। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি আরও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি এখানে 1 চা চামচ চিনি দিয়েছি। রান্নাটা আমার হয়ে গিয়েছে। সার্ভ করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। রেসিপিটা কেমন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।